يا الله يا رحمن يا رحيم يا كريم يا
আপনাদের এখানে আছে কিনা আমি জানি না, যে মসজিদে হোক আর ঘরে হোক, নারীরা ঘরে নামাজ পড়তে, যেমন আপনারা ঘরে সালাত আদায় করেন, সালাত শুরু করার আগে আপনারা কি করেন? যায় নামাজের দোয়া পড়েন। কি নামাজ পড়েন? ইন্নিয়াত জাহাত, এটা পড়েন। এরপরে কি নাওয়াইতুয়ান, বিভিন্ন ধরনের বিভিন্ন সালাতের বিভিন্ন নিয়ত মুখে পড়া। কখনো আপনারা কি এটা জানার চেষ্টা করছেন যে আমি যে মুখে নিয়ত করতেছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সালাত শুরু করার আগে তিনি নিয়ত পড়তেন, মুখে পড়তেন এবং এই যায় নামাজের দোয়া পড়তেন? এটা কখনো কি আমি জানার চেষ্টা করছি? করেন নাই। কিতাবাদিতে দেখছেন, ছোট ছোট সালাতের বইগুলোতে দেখছেন, হুজুরের কথা শুনছেন, হয়তো মুক্তবে হয়তো পড়ছেন, সে সময় শুনছেন মাইকে হুজুর আলোচনা করছে, নিয়ত করতে হবে রমজান মাসে নাওয়াইতু আসুমা গাদাম। এরপরে আপনার ফরজ সালাতের নিয়ত, সুন্নত সালাতের আলাদা আলাদা নিয়ত, এগুলো বলছে, আপনারা এগুলো আমল করতেছেন। কিন্তু অনেক কিছু আছে আমাদের জানার বাইরে, আমরা জানি না। অনেক কিছু আছে আমরা জানি না। সালাত শুরু করার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো দোয়া পড়তেন না। এই যে মুখে যে নিয়ত আপনারা পড়তেছেন না ওয়াইতুয়ান বলে বা যায় নামাজের দোয়া বলে যে পড়তেছেন, সেটা কোনো জাল হাদিসও নেই। মানে এতদিন আপনি বুয়া আমল করতেছেন, বুয়া, এর কোনো পক্ষে কোনো দলিলই নেই। না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছেন, না তিনি সাহাবীদেরকে শিক্ষা দিচ্ছেন। অথচ আপনি 50 বছর 60 বছর, এখানে অনেকে আছে 50-60 বছর, আপনার এই 50-60 বছর আপনি কিন্তু পড়ে আসছেন। মানে সালাত শুরু করার আগে আপনি দুইটা বেদাত নিয়ে শুরু করছেন। একটা হলো ইন্নিয়াত জাহাতুর বেদাত, আর একটা হলো মুখে নিয়ত করার বেদাত। প্রত্যেকটা আমলে নিয়ত করতে হবে, নিয়ত ছাড়া আমল কবুল হবে না। নিয়ত করতে হবে, তো নিয়ত সেটা অন্তর হবে, সেটা অন্তর হবে, মুখে না। নিয়ত করতে হবে কিন্তু করা বেদাত। এটা মাথার মধ্যে ঢুকিয়ে নেন, গোড়ামি ছাড়েন। যে এই ধরনের কথা বলিয়েন না যে আপনার এতদিন করে আসছে, এটাকে ভুল করছে, বাপদাদারা কি ভুল করছে, এত বড় আলেম বলছে তিনি ভুল করছেন। এই যদি এইসব ধরনের চিন্তাধারা যদি মাথার ভিতরে ঘুরপাক খায়, তাহলে কখনো আপনার সত্যের সন্ধান পাবেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত শুরু করার আগে কোনো দোয়া পড়তেন না। তিনি তাকবীর তাহরিমা দেওয়ার পর, তাকবীর তাহরিমা দেওয়ার পর তিনি যখন হাত বাঁধতেন তখন দোয়া ইস্তেফতাহ করতেন, মানে সালাত শুরু করার দোয়া। হাদিসের ভাষা দোয়া ইস্তেফতাহ। কিন্তু আমরা ওই যে সানা, সানা তো অনেকেই আপনারা এখানে জানেন, যেটা সুনানে আবু দাউদ রয়েছে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এটা আমাদের দেশে অধিকাংশ মানুষে জানে। কিন্তু এটা ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দুটো দোয়া পড়তেন। একটা সহিহ বুখারীতে রয়েছে, আর একটা তো যেটা আমাদের দেশে যায় নামাজের দোয়া, মানে নামাজ শুরু করার আগে যেটা পড়ে ইন্নী ওয়াজ্জাহাতু, এটা রয়েছে বাদা তাকবীর। তাকবীর দেওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নফল সালাতও পড়তেন, কখনো ফরজ সালাতে তিনি এটা পড়তেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটি দোয়া পড়তেন, ঠিক আছে। আপনার যেমন কখনো কখনো তিনি পড়তেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, এরপরে সহিহ বুখারীতে যে দোয়াটা রয়েছে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতাল বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। হিসনুল মুসলিম আছে, আপনাদের অনেকের আছে, যদি যাদের নাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে হিসনুল মুসলিমে এই দোয়াগুলো রয়েছে, সুন্দর একটি দোয়া, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা, আল্লাহ আমার থেকে দূর দূর রাখো গুনাহ, যেমন তুমি দূরে রাখছো আল্লাহ পশ্চিম আর মাগরিব, মানে পূর্ব আর পশ্চিমকে যেরকম দূরে রাখছো এরকম আমার থেকে আমার গুনাহ থেকে দূরে রাখো। কত সুন্দর দোয়া। কিন্তু আমরাও একটাই জানি সানা, যেহেতু ওটা ওই দোয়া ওটার মধ্যে আল্লাহর গুণগান আছে, যার কারণে ওটা সানা রেখে দিচ্ছে। আপনি এটাও পড়বেন, ওটাও পড়বেন, এটা পড়বেন, তিনটা পড়ার চেষ্টা করবেন যাতে করে সমন্বয় হয়ে যায়, যাতে করে সমন্বয় হয়ে যায়। এটা সালাত শুরু করার পর তাহলে ইন্নিয়াত জাত করতে হবে বা তাকবীর, মানে তাকবীর তাহরিমা দেওয়ার পর, মানে যখন আপনি কাঁধ বা লতি পর্যন্ত হাত উঠাবেন, তারপরে যখন বাঁধবেন, বাঁধার পর তখন এটা পড়বেন। কিন্তু আমরা এটা কথা নিয়ে গেছি, আগে নিয়ে গেছি। শোনেন, ইসলাম জানার নাম ইসলাম মানার নাম, ইসলাম জানার নাম ইসলাম মানার নাম। ইসলাম আল্লাহ কি বলছে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে, এটার নাম হলো ইসলাম। অমুক তমুক কি বলছে, অমুক তমুক কি বলছে, তাদের কথা চলবে যদি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে সিল থাকে। তাদের কথা যদি আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার সাথে যদি মিলে যায়, বিপরীত না যায়, তাহলে তাদের কথা মানবেন। কিন্তু বিপরীত যখন চলে যাবে, যত বড় আলেম হোক, যত বড় মুহাদ্দিস হোক, যত বড় পীর সাহেব হোক, সম্মানের সহিত আপনি অ্যাভয়েড করবেন। এটা হলো একজন মুমিনদের কর্তব্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইউসাল্লিমু তাসলিমা, যখন আল্লাহর পক্ষ থেকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত যদি এসে যায়, মুমিনদের করণীয় হলো শির নত করে মানবে, কোন রকম যুক্তি ছাড়াই শির নত করে মানবে।
এটার নাম হলো ইসলাম। এটা হলো মুমিনদের বৈশিষ্ট্য যে মুমিনরা সামি'না ওয়া আতা'না, শুনবে এমন মানবে। এমনটি নয় যে শুনছে কিন্তু মানবো না, তাহলে এটা ইহুদি খ্রিস্টানের চরিত্র তার মধ্যে রয়েছে, ইহুদির চরিত্র তার মধ্যে থাকবে, শুনছে কিন্তু মানবে না। আরে না, শুনছে এটা নতুন কথা, আপনাদের কাছে হয়তো নতুন লাগতেছে। আল্লাহর কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি যে নামাজ শুরু করার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো দোয়া পড়তেন না, পড়তেন না, আবার বলছে পড়তেন না। অতএব আমল চেঞ্জ করার সময়, আমল চেঞ্জ করার সময় আপনার যে এখন এই যে রাত্রে এখন আপনার এখানে আসছেন, বসছেন, এই সময়টা আপনারা যদি এভাবে যদি বসেন, কন্টিনিউ যদি বসেন, শোনার চেষ্টা করেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। যেটা আমাদের যে আমলের ভিতরে যে আমরা কত ভুল করতেছি, দৈনন্দিন যে আমল করতেছি, এগুলোর মধ্যে যে কত যে বেদাতে আমল, বেদাত তো বোঝেন হয়তো আজকে যারা নতুন আছে তারা হয়তো বোঝেন নাই বা শোনেন না হয়তো। বেদাত বলা হয় ওই সমস্ত আমলকে, বেদাত মানে নতুন সৃষ্টি, যেটা যে আমলের পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো সিল নেই, সহিভাবে প্রমাণিত নয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকে, সেটা যদি কেউ করে তাকে সেটা হলো বেদাত। স্পষ্ট, এটা একবার সংক্ষেপ কথা, আপনি বুঝে নেন। যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমলটা আপনি করতেছেন, এখন বর্তমানে আপনি একটা আমল করতেছেন, যে কোনো একটা, যেমন নাওয়াইতু এটা করতেছেন, ইন্নিয়ত যেহেতু করতেছেন, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে প্রমাণিত, কোনো জাল হাদিসও নেই। তো এটা যদি আপনি করেন তাহলে কি হবে? এটা বেদাত হবে। আর কুল্লু বেদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, নাসাই শরীফের হাদিস, যে প্রত্যেকটা বেদাতই হলো পদভ্রষ্টতা, পদভ্রষ্টতার দিকে সে চলে যাচ্ছে, চলে যাবে। আর পদভ্রষ্ট গোমরাই যারা, পথহারা যারা, তারা তাদের ঠিকানা জাহান্নাম। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন তাদেরকে বিতাড়িত করে দিবেন যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত দিনকে বিকৃত করে দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদর্শকে ছেড়ে দিয়ে মানুষের বানানো তরিকা, মানুষের বানানো হাদিস, মানুষের বানানো কথা, মানুষের বানানো আমলের পিছনে যারা ছুটছে, তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন সোহকাম সোহকান করে দূর করে দিবে, যে দূর হয়ে যাও আমার কাছ থেকে, যারা আমার দিনকে পরিবর্তন করে দিয়েছে, আমার আদর্শ থেকে দূরে চলে গেছে, তারা আমার থেকে দূরে চলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে, ইল্লা মান আবা, তবে তারা যাবে না যারা অস্বীকার করবে। উপস্থিত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তারা হতভম্ব হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারা যে তারা জান্নাতে যেতে অস্বীকার করবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানে আতানি দাখালাল জান্নাহ, যে আমার অনুসরণ করবে সে জান্নাতে যাবে। ওমান আসানি ফাকাদ আবা, যে আমার বিরুদ্ধাচরণ করলো, আমার আদর্শ ছেড়ে অন্যের তরিকা, অন্যের বানানো আমল, অন্যের থিওরি দিকে ছুটলো, আমার সুন্নাহকে ছেড়ে দিয়ে বেদাত করলো, সে যেন জান্নাতে যেতে অস্বীকার করলো।